নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটি বড় সুখবর আছে। তো আপনারা কিন্তু সবাই জানেন যে 1 ফেব্রুয়ারি আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু বাজেট পেশ করা হয়েছিল। তো সেই বাজেটে কিন্তু বিশেষ বিশেষ কিছু ঘোষণা করা হয়েছে। তো তার মধ্যে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তো সেটা কিন্তু প্রধানমন্ত্রী সূর্যোদয় প্রকল্প। তো এই প্রধানমন্ত্রী সূর্যোদয় প্রকল্প কি বা কিভাবে আপনারা আবেদন করবেন, তো সেটা নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে বাজেটের হাইলাইটটা সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, অর্থমন্ত্রী সূর্যোদয় প্রযুক্তিতে বেসরকারি লগ্নি বৃদ্ধি করতে 1 লক্ষ কোটি টাকার একটি নতুন তহবিল গড়ার প্রস্তাব দিয়েছেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এটা কিন্তু সম্পূর্ণ নতুন খবর, আর এটা কিন্তু বাজেটেই বলা হয়েছিল। সরকার সূর্যোদয় প্রযুক্তিতে বেসরকারি লগ্নি বৃদ্ধি করতে 1 লক্ষ কোটি টাকা তহবিল গড়ার প্রস্তাব দিয়েছে। তারপরে বলা হয়েছে দেখুন, তহবিল গড়ে উঠবে 50 বছরের সুদবিহীন ঋণের মাধ্যমে। এটি দীর্ঘমেয়াদী আর্থিক সহায়তা অথবা পূর্ণ আর্থিক সহায়তা দেবে অতি ন্যূনতম সুদ অথবা সুদবিহীন ঋণের মাধ্যমে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা বিশেষ বিশেষ পয়েন্টগুলো আলোচনা করব, কারণ এরপরে আমরা কিন্তু কিভাবে আপনারা আবেদন করবেন তো সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তো এখানে বলা হয়েছে দেখুন, নতুন যুগের প্রযুক্তি এবং তথ্য মানুষের জীবন ও ব্যবসার ধরন পাল্টে দিচ্ছে বলে জানিয়েছে অর্থমন্ত্রী। এগুলি নতুন অর্থনৈতিক সুযোগ এনে দিচ্ছে এবং সকলের জন্য, বিশেষ করে যারা পিরামিডের নিচে থাকা মানুষদের সুলভে উচ্চ গুণমানের পরিষেবা সুবিধা এনে দিচ্ছে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আপনারা কিভাবে আবেদন করবেন তো সেটা কিন্তু আমরা এবার দেখে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা কিন্তু ডাইরেক্ট চলে আসবেন এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আপনারা আসবেন কিভাবে, তো এখানে কিন্তু আপনাদের মোবাইল থেকে কিন্তু সার্চ করে নিতে হবে solarrooftop.gov.in। তো এখানে আসার পরে কিন্তু আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে কুইক লিঙ্কস আছে কিন্তু দেখুন, apply for rooftop solar subsidy structure, how to apply, empanelled vendors by DISCOM। তো এই যে বিষয়গুলো আছে তো এগুলো কিন্তু আমরা আলোচনা করব। তো তারপরে ডান দিকে কিন্তু আপনারা দেখতে পাবেন know more about solar rooftop. তো এখানে কিন্তু আপনারা ক্যালকুলেট করতে পারবেন যে আপনাদের কতটা পরিমাণ বিদ্যুৎ লাগবে বা কতটা কিলো ওয়াটের সোলার প্যানেল আপনারা লাগালে আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা, এখন বিষয় হলো আপনারা ক্যালকুলেট করবেন কিভাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এবার ক্যালকুলেটরটা দেখে নেব। তো এখানে আমরা ক্যালকুলেটরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে solar rooftop calculator, please enter the following details. তো এখানে আপনারা কিন্তু আপনাদের ডিটেলসগুলো দিয়ে দেবেন। তো স্টেট কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। তারপরে কাস্টমার ক্যাটাগরি, এখানে আপনারা বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন residential, industrial, commercial, government, social sector. তো এখানে আপনারা কিন্তু রেসিডেন্টিয়ালটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের এখানে বলা হয়েছে দেখুন your average monthly bill, আপনাদের বাড়িতে কতটা পরিমাণ বিল আসে প্রতি মাসে। তো আমরা কিন্তু এখানে 500 টাকা দিয়ে দেব। তো তারপরে ডান দিকে কিন্তু দেখতে পাচ্ছেন enter details for more accurate information. তো এখানে কিন্তু টোটাল অ্যাভেলেবেল রুফটপ এরিয়া, কতটা পরিমাণ জায়গা আছে আপনাদের বা জায়গা আপনারা দিতে পারবেন ওই সোলার প্যানেলটা বসানোর জন্য। তো এখানে স্কোয়ার মিটার, স্কোয়ার ফিট, তো এখানে আপনারা কিন্তু দিয়ে দেবেন আপনাদের হিসাব মতো। তো আমরা কিন্তু একটা নাম্বার কিন্তু এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আছে দেখুন বলা হয়েছে how much do you want to invest, আপনি কত টাকা এই সোলার প্যানেল বসানোর জন্য ইনভেস্ট করতে পারবেন। তো এখানে আমরা কিন্তু দিয়ে দেবো 5000 টাকা। তো 5000 টাকা দেওয়ার পরে রিকোয়ার্ড সোলার প্ল্যান্ট ক্যাপাসিটি, অর্থাৎ কতটা পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন হবে আপনাদের। তো এখানে আমরা একটা ডিজিট বসিয়ে দেবো। তারপরে স্যাংশন লোড, কতটা পরিমাণ লোড দরকার হয় আপনাদের বাড়িতে। তো এখানে কিন্তু আমরা একটা ডিজিট বসিয়ে দিলাম। তারপরে ক্যালকুলেট করব। তো এখানে কিন্তু ইন্টারফেস চলে আসছে দেখুন। তো এখানে বলা হয়েছে দেখুন পেবেল পিরিয়ড আছে কিন্তু। তো এই যে আসল বিষয়টা এখানে বলা হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড প্রজেক্ট কস্ট 47,000 টাকা, সাবসিডি কিন্তু সরকারের পক্ষ থেকে 18,000 টাকা দিয়ে দেবে। তারপরে কিন্তু এস্টিমেট কাস্টমার শেয়ার, অর্থাৎ আপনারা যারা যারা রুফটপে সোলার প্যানেল লাগাতে চান তো আপনাদেরকে কিন্তু 29,000 টাকা দিতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন। তো বন্ধুরা এবার কিন্তু আমরা দেখে নেব যে আপনারা কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন। তো এখানে আমরা হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে এখানে বাঁদিকে যে বিষয়টা আছে অ্যাপ্লাই ফর রুফটপ সোলার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে এখানে লগ ইন করতে হবে অথবা রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনাদের কোনো আইডি নেই, তার মানে আপনাদেরকে কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তা এখানে বলা হয়েছে দেখুন কাস্টমার অ্যাকাউন্ট ডিটেলস। তো স্টেট আপনারা কিন্তু এখান থেকে যে স্টেট থেকে আপনারা বিলং করছেন তো এখানে কিন্তু আপনারা সেই স্টেটটা দিয়ে দেবেন। তো আমরা প্রথমে কিন্তু ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। তো ডিস্ট্রিক্ট চুজ করতে হবে তারপরে, তো ডিস্ট্রিক্টটা আমরা কিন্তু চুজ করে নিলাম। তারপরে আছে দেখুন ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি, কোন কোম্পানি থেকে আপনারা ইলেকট্রিসিটি নেন। তো এখানে চলে এসে দেখুন WB SEDCL। তো তারপরে আছে দেখুন কাস্টমার অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আপনারা যে অ্যাকাউন্ট নাম্বার আছে আপনাদের, অর্থাৎ ওই যে মিটারটা আপনারা বাড়িতে নিয়েছেন ইলেকট্রিক মিটার, তো সেই মিটারের জন্য কিন্তু আপনাদের একটি কাস্টমার অ্যাকাউন্ট নাম্বার আছে। তো সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনাদের সরাসরি আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা চান সম্পূর্ণ ফর্ম ফিল আপ দেখার জন্য, তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি বিস্তারিত ভিডিওতে কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই যে প্রকল্পটা আপনারা কিন্তু বাড়ির ছাদে সোলার প্যানেল লাগাতে পারবেন। তো তার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে আপনাদেরকে আর্থিক সাহায্য করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। ততক্ষণে আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।